আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য আনকমন ইসলামিক 50টি নাম এবং নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম জাওয়াদ ইবনে রাহিম, অর্থ উদার ও করুণাময়। নাম ইলহাম ইজাজ আহমেদ, অর্থ আলোর প্রশংসা বা সম্মানিত। নাম নওয়াফ আদনান ফাহিম, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম রায়ান সামির আফনান, অর্থ জান্নাতের এক বিশেষ বৃক্ষ। নাম সাফওয়ান আদনান সায়ন, অর্থ নির্মল ও পবিত্র। নাম রায়ান জাওয়াদ ইমরান, অর্থ জান্নাতের দরজা ও গৌরবময় নেতা। নাম আরহাম মুর্তজা, অর্থ দয়ালু রাজা বা শ্রেষ্ঠ নেতা। নাম রিজওয়ান আহমেদ লাবিব, অর্থ বুদ্ধিমান মর্যাদা সম্পন্ন জান্নাতের রক্ষক। নাম ফারহান আজহার, অর্থ আনন্দিত বা দীপ্তময়। নাম ইরফান সামাদ, অর্থ চিরস্থায়ী। নাম সাদিক মাহমুদ আরিফ, অর্থ বিশ্বস্ত এবং প্রশংসিত। নাম সামেমুর রহমান, অর্থ আল্লাহর দয়ায় অভিষিক্ত। নাম সৌরভ আহমেদ সায়ন, অর্থ সুন্দর চরিত্রের অধিকারী। আহমেদ সায়ন, অর্থ পরিষ্কার ও স্থির হৃদয়ের অধিকারী। নাম সায়ন আবদুল্লাহ সাদ, অর্থ সৌভাগ্যবান ব্যক্তি যে আল্লাহর দাস। নাম ইয়াসির তাবজির, অর্থ সফল ও ভাগ্যবান। নাম ইশরাক আহমেদ আবির, অর্থ আত্মমর্যাদা সম্পন্ন বা দীপ্তমান। নাম লুবাব আহমেদ লাবিব, অর্থ সবচেয়ে কৃতজ্ঞ ও বুদ্ধিমান ব্যক্তি। নাম ইমরান ফাহাদ, অর্থ নির্মল ও সান্ত্বনা দানকারী। নাম রিদ্দান আরিফ, অর্থ জান্নাতের সন্তুষ্টি। নাম জাবির হাসান, অর্থ সুন্দর ও সান্ত্বনাদাতা। নাম ফাইয়াজ আমির, অর্থ উদার নেতা। নাম তাহজিব রিয়াজ, অর্থ সুন্দর বাগানের মতো মন। নাম জাওয়াদ হাফিজ, অর্থ উদার ও রক্ষক। নাম রিদওয়ান তামিম, অর্থ আল্লাহর সন্তুষ্টির বাহক। নাম আরিয়ান মাহি, অর্থ সময়ের আলো।
নাম তাহাজিব রিয়াজ, অর্থ সুন্দর বাগানের মতো মন। নাম ইমরান ফাহাদ, অর্থ নির্মল ও সান্ত্বনা দানকারী। নাম আরমান সাদিক, অর্থ আশা ও সত্যবাদী। নাম ফারহান জাবির, অর্থ আনন্দময়। নাম সাফওয়ান রশিদ, অর্থ সৎ ও সঠিক পথ প্রদর্শক। নাম হুজাইফা ইবনাত নাইম, অর্থ বুদ্ধিমান ও সুখী ব্যক্তি। নাম আহনাফ তাশরিফ আরাফ, অর্থ সোজাসুজি ও পথ অনুসরণকারী। নাম সামিউল আয়মান সাদিক, অর্থ সত্যবাদী ও বিশ্বাসী। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।